সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে আমার সালাম এবং শুভেচ্ছা। আমি গাজা বিনতে মাহফুজ। আজকে আমি কথা বলবো Constipation বা কোষ্ঠকাঠিন্য রোধে আমাদের কি করণীয়। আপনারা জানেন কোষ্ঠকাঠিন্য একটি বিরক্তিকর এবং যন্ত্রণাদায়ক সমস্যা। রমজান মাসে অনেকেরই এর প্রবণতা বেড়ে যায়। অনেক রোজাদারই কম বেশি এই সমস্যায় ভোগেন। অনেক সময় দেখা যায় সাবধানতা অবলম্বন না করার কারণে মলত্যাগের সময় রক্তপাত ঘটে। এছাড়া পাইলস এবং অ্যানাল ফিচারের মতো বিভিন্ন জটিল সমস্যা দেখা দেয়। তো চলুন জেনে আসি রোজায় কোষ্ঠকাঠিন্য বৃদ্ধির কারণ কি। রোজার সময় আমাদের খাওয়া দাওয়ার পরিবর্তন আসে, তাই আমাদের খাদ্য তালিকায় ভাজা পোড়া বাদ দিয়ে ফাইবারযুক্ত শাকসবজি, ফলমূল ইত্যাদি খেতে হবে। রোজা সাধারণত হালকা গরমের সময় হয়, তাই সেহরিতে এবং ইফতারের সময় পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। এই কোষ্ঠকাঠিন্য হওয়ার প্রধান কারণ হলো আমাদের সারাদিন পানি থেকে বিরত থাকা। এছাড়া কিছু রোগ আছে যেমন হাইপোথাইরয়েডিজম এবং বেশ কিছু ঔষধ রয়েছে যেগুলো আয়রন, ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম এ ধরনের কিছু অ্যালোপ্যাথি ওষুধ রয়েছে যেগুলো থেকেও কোষ্ঠকাঠিন্যের পরিমাণ বেড়ে যায়। তো চলুন জেনে নেই এই কোষ্ঠকাঠিন্য থেকে কিভাবে ভালো থাকবেন। ইফতারি থেকে সেহরি পর্যন্ত প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান করুন। বেশি করে ফাইবারযুক্ত বা আঁশযুক্ত খাবার খান। এই খাদ্যগুলোর মধ্যে যেমন ঢেকি ছাটা চাল, লাল চালের ভাত, গোটা শস্য, শাকসবজি ইত্যাদি খেতে পারেন। যেসব খাবার শরীর থেকে পানির পরিমাণ কমিয়ে ফেলে সেসব খাবারের পরিমাণ কমিয়ে দিতে হবে, যেমন চা, কফি, অধিক মশলাযুক্ত খাবার, চর্বি জাতীয় খাবার, ভাজা পোড়া ইত্যাদি। ইফতারিতে অতিরিক্ত মিষ্টি জাতীয় পানীয় পান করবেন না। এর পরিবর্তে ফলের মধ্যে যেমন তরমুজ, শসা, বাঙি ইত্যাদি এ ধরনের খাদ্য খেতে পারেন। যদি আগে থেকে আপনার কোষ্ঠকাঠিন্য থেকে থাকে তাহলে ইসবগুলের ভুসির শরবত খেতে পারেন। এটি আপনার স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। নিয়মিত কায়িক পরিশ্রম এবং শরীরচর্চা করুন, এতে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে। যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তারা একে মোটেও অবহেলা করবেন না, কারণ যারা কোষ্ঠকাঠিন্যে ভোগেন তাদের এই অবহেলার কারণে পরবর্তীতে দেখা যায় পাইলস সহ মলদ্বারের বিভিন্ন সমস্যার আশঙ্কা দেখা দেয়। কোষ্ঠকাঠিন্যের পাশাপাশি মলত্যাগের আগে বা পরে রক্তপাত ঘটে এবং ব্যথা অনুভব হয় ইত্যাদি আরও অনেক সমস্যা দেখা দিচ্ছে, তাহলে অবশ্যই দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হোমিওডাইজেস্টের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।